আচ্ছা, আপনি কি জানেন আপনি কতটা স্মার্ট পারসন? জানেন না তো? এই প্রশ্নটাই আমাদের মন অনেক সময় আমাদেরকে করে। আমরা ভাবতে থাকি যে আমরা কি আসলেই অনেকটা স্মার্ট, নাকি আমরা হাঁদা বোকা একজন। তো আজকে আমি যে কথাগুলো বলবো, আপনি যদি একটু মন দিয়ে শোনেন বা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি ডেফিনেটলি ফিল করতে পারবেন আপনি আসলেই কতটা স্মার্ট পারসন। সর্বপ্রথম যে বিষয়গুলো নিজের মধ্যে থেকে বর্জন করতে হবে, আমি বোকা, আমি হাঁদা ভোঁদা একজন, আমি ওদের মতন অত স্মার্ট নই, আমি কোনো যোগ্যের নই, না না আমি এমনিই ঠিক আছি, আমি ছোটোখাটো একটা মানুষ। এই যে চিন্তা ভাবনাগুলো, এগুলোকে দূর করুন। কথা আছে, যেমন চিন্তা ভাবনা ঠিক তেমনই কাজ। আপনি যদি নিজেকে এমন বোকা হাঁদা ভাবতে থাকেন, তাহলে আপনি তাই, আপনি আজ থেকেই বোকা হাঁদাই থাকবেন, আপনি কখনোই স্মার্ট পারসন হতে পারবেন না। তাই সবার আগে এই ব্যাপারগুলোকে বর্জন করুন, না হলে কখনোই একজন স্মার্ট পারসন হয়ে উঠতে পারবেন না। এবার বলি, একজন স্মার্ট পারসন বলতে আমরা কি বুঝি? এখনকার দিনে আমাদের সমাজ আমাদেরকে শেখায় যে মানুষগুলো উপরে অংশটা অনেক সুন্দর হয়, যে মানুষগুলো এক কথায় স্যালনে যায়, হেয়ার স্কিন ট্রিটমেন্ট করায়, যাদের উপরটা খুব চকচকে তকতকে থাকে, তারাই আসলে অনেকটা স্মার্ট পারসন। বাট নো, এটা একেবারে রং। হ্যাঁ, একটা স্মার্ট লুকের গুরুত্ব অবশ্যই রয়েছে, আমি একবারও না বলবো না, কারণ আমাদের লুকটা যদি সুন্দর হয়, অনেকটা স্মার্ট হয়, তাহলে অনেকেই আমাদের সাথে কথা বলতে আসবে, আমাদের সাথে আলাপ করতে চাইবে, আমাদের থেকে এতটুকু হলেও আকর্ষণ পাবে, এটা ঠিক। কিন্তু শুধুমাত্র মানুষের লুক কখনোই প্রমাণ করতে পারে না মানুষটি আসলেই কতটা স্মার্ট পারসন। তাহলে কি প্রমাণ করে? মানুষের কাজকর্ম। আপনি একটা কাজকে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করছেন, এটাতেও প্রমাণ করে আপনি কতটা স্মার্ট। আপনি কোনো একটা প্রবলেমকে কতটা সুন্দরভাবে সলভ করছেন, এটাতেও প্রমাণ করে আপনি কতটা স্মার্ট পারসন। আপনি একজনের সাথে কিভাবে বিহেভিয়ার করছেন, আপনি কোন ভাষায় কথা বলছেন, আপনি একটি মানুষকে কিভাবে হেল্প করছেন, এটাতেও প্রমাণ করে আপনি কতটা স্মার্ট পারসন। ধরুন কেউ আপনাকে কোনো প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে, আপনি স্মার্টলি দিতে পারেন।
যদি না জানা থাকে আপনি তাকে স্মার্টলি বলতে পারেন, সরি, আপনার প্রশ্নের উত্তর আমার জানা নেই। এটাতেও প্রমাণ করে আপনি একজন স্মার্ট পারসন। আপনাকে কেউ প্রশ্ন করলে যদি সেই প্রশ্নের উত্তর আপনার জানা না থাকে, আপনি যদি মাথা চুলকান, এদিক ওদিক তাকান, মাথা নিচু করেন, তাহলে আপনি স্মার্ট নন। আপনি ক্লিয়ারলি যদি বলেন, সরি, আপনার প্রশ্নের উত্তর আমার কাছে জানা নেই, আমি পারবো না, এটাতেও প্রমাণ পায় আপনি কতটা স্মার্ট পারসন। মানুষের কাজকর্মে, মানুষের আচার ব্যবহারে প্রমাণ পায় মানুষটি কতটা স্মার্ট পারসন। শুধুমাত্র লুকে কখনোই নয়। তাই আপনি কালো বলে, আপনি মোটা বলে, আপনি বেটে বলে কখনোই নিজেকে আনস্মার্ট ভাববেন না। আপনি ভাববেন না এটা যে আমি হয়তো ওদের মতন নই। কারোর সাথে নিজের কম্পেয়ার কখনো করবেন না। এখানেই আমরা ডাউন হতে থাকি। নিজেকে ছোট ফিল করা ভীষণ খারাপ। আবার অনেক মানুষ আছেন আপনাকে ডিমোটিভেট করবে। তাই বলি, নিজেকে কখনোই ছোট মনে করবেন না। জানেন তো, আপনি অনেকটা স্মার্ট। প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ জায়গায় অনেকটা স্মার্ট, একদম। তাই কারোর সাথে কম্পেয়ার করবেন না। কাকে দেখতে ওরকম লাগছে বলে ও অনেক স্মার্ট, আমি নই, এই যে ভাবতে শুরু করলেন, এখানেই আপনি শেষ। ভাববেন না, আপনি পারেন, আপনি অনেকটা স্মার্ট। নিজের কাজকর্মকে সুন্দর করুন, কথাবার্তা সুন্দর করুন, কাউকে ডিমোটিভেট করবেন না, দেখবেন আপনি অনেকটা স্মার্ট ফিল করবেন। আর এটাই হওয়া দরকার। শুধুমাত্র লুক নিয়েই কি সব কিছু হয়? চলুন, ভালো থাকবেন।